পারলে ওকে বৌমা বলবা না হলে কিচ্ছু বলবা না আমরা এক কাপুরে এখান থেকে বের হয়ে যাচ্ছি চলো তোমার হাতের দিয়ে যাও আসো হ্যাঁ আমি তো আমার বাবার রাজপ্রাসাদ ছেড়ে শূন্য হাতেই মাটির ঘরে আসছি আমার মতো মানুষকে ফুল দিয়ে কি লাভ কি বলতেছেন বাজান না দয়ায় তো আমার ছেলে আপনার অফিসে চাকরি পাইছে আমরা দুই বেলা খেয়া বাইচা আসছি আমার সামর্থ্য ছিল তাই আপনাদের জন্য কিছু করেছি এখন আমার কোনো সামর্থ্য নেই আমি এখন শূন্য আমার ঘর যা টাকা পয়সা আছে সব আপনার দিয়ে দেবো আপনি আবার নতুন করে শুরু করেন সব আমার কাছে তার কিছু নাই এটা বিক্রি করে তুমি নতুন ব্যবসা শুরু করো ভাই ধর আমার কাছে তো কিছু নাই এই গহনা জোড়া আছে তোরে দিলাম তুই বিক্রি করে ব্যবসা শুরু কর ভাই আমার জীবন থাকতেও আমি ওই মাইয়ার আমার ছেলের বউ হিসেবে মাইন্যানিমো কিছুতেই না কিন্তু আম্মা আপনি না মানলে কি হবে আপনার ছেলে তো মাইনা নিছে আমার ছেলে একটা গাধা সারা জীবন খালি এর উপকার করতে ওর উপকার করতে উপকার করতে করতে টাকা দিয়ে একটা মাইয়া কিনে নিয়ে আইছে আইনা নিজের ক্ষতি করছে যেভাবে আমার পোলারে এই মায়ের জীবন থেকে টাকা দিয়ে দিব যেই ছেলে কিনা আমার জীবনে এসি ছাড়া ঘুমায় নাই সেই ছেলে ভাঙ্গা চালা বাড়িতে এসে ঘুমাইতেছে আমার তখন মন চাইতেছে চিৎকার করে কান্দি কান্দো মা ছেলে যদি বিয়া কইরা ওই ছলনায় পয়রা যদি বাপ মারে ভুইলা যায় এখন আমগো কান্দুন ছাড়া আর কিছুই করার নাই আপনি যে কাজটা করতে আসছেন ওই কাজটাই করেন ওরে বুঝায়া দেন জামাই তোমার কারণে আমার শ্বশুরবাড়িতে অনেক প্রবলেম তোমার কারণে আমার সুমন দিয়ে ভাঙ্গা বাড়িতে এসে উঠছে দেখো আর কোনো ঝামেলা বাড়াইতে চাই না এখানে পাঁচ লাখ টাকা আছে এটা নিয়ে তুমি অসমন্ত জীবন থেকে চলে যাও এই 5 লাখ টাকা দিয়া তোমার জীবন সেটেল হয়ে যাবে না 5 লাখ টাকা কেন 50 লাখ টাকা দিলেও আমি আমার স্বামীর বাড়ি ছাড়া কোথাও যাব না টাকা নেবি না তাহলে কি করবি মার খাবি খামার তুই আমার পোলারে আমার বুক থেকে কাইড়া নিছস না এইডার মজা তুই পাবি এই শুনুন আপনার সাথে একটা কথা আমার মনে হয় কি আপনি আমার জন্য কত কিছু করলেন আপনার পরিবারের সব মানুষ ছাই আপনি আমার জন্য চলে আসছেন এই সাধারণ একটা বাড়িতে এত কষ্ট করে থাকেন কেন কিসের জন্য কোনো দরকার নাই আপনি কাজ করেন আপনি আপনার বাড়িতে ফিরে যান তারপর সুন্দর একটা বদিক্ষা দিয়ে বেড়ে নেন সুখে শান্তিতে থাকে আর একবার ওই কথা মুখে আনবা না তিনবার কবুল বলে বিয়ে করেছে কি ছেড়ে দেবার জন্য জীবনটা ফুলের বিছানা না জীবন মানে একটা যুদ্ধক্ষেত্র তুমি আমার স্ত্রী আমি তোমার স্বামী আমার হাতে হাত রেখে সারাটা জীবন যুদ্ধ করতে হবে আর ভুল করেও কখনো ছেড়ে যাবার কথা বলবা না আর শোনো তোমার যদি এই ঘরে থাকতে ভালো না লাগে তাহলে আমাকে বলবা এর থেকে ভালো ঘরে থাকার ব্যবস্থা করে দেবো না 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 আমি তো আমার জন্য বলি নাই আমি তো আপনার জন্য কথাটা বলব আপনি এত ভালো মানুষ কেন তোমার মতো লক্ষ্মী মেয়ে যার ঘরের বউ হয় সে এমনিতেই ভালো হয়ে যায় তাই